নির্বাচনে দাঁড়িয়েছি, লিফলেটটা দিয়ে সালাম দিয়ে। কেন নির্বাচন করবা? আমি এমপি হতে চাই। এমপি কেন হবা? আমি দেশের জন্য পলিসি মেকিং এ সাহায্য করতে চাই। তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? আমি বললাম কেমন অভিজ্ঞতা? বলে তুমি কোনোদিন ওয়ার্ড কাউন্সিলর হয়েছো, তুমি এমপি হইতে চাও?
সম্মানিত দর্শক, হাদি মরার আগে যে কথাগুলো নিজের মুখে বলে গেছে, আপনারা এই কথাগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, শুনে একটু চিন্তা ভাবনা করবেন যে হাদিকে কেন দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো, কারা সরিয়ে দিতে পারে, কারা এই ষড়যন্ত্র পিছিয়ে জড়িত থাকতে পারে। হাদির কথাগুলো আপনারা একটু বিশ্লেষণ করে দেখার দাবি জানাচ্ছি।
মানে এই আমার জাস্ট আমি একটু ধৈর্য হারাই গেলাম যে এরপর আমি বললাম বলো তুমি এরপর পরে যে প্রশ্ন করো তুমি তাহলে এখানেই কেন করছো, আর কোনো নাই? আমি বললাম আমি এখানের ভোটার, ঢাকা আটের ভোটার, করতে সমস্যা কি?
হাদি দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু হাদি বলে গিয়েছে আমি মরে গেলে কোনো আপত্তি নেই, তবে আমি যদি মরে যাই, শহীদ হয়ে যাই, আমাকে যারা মেরে ফেলবে তাদের বিচারটা যেন দুনিয়াতে হয়, এই দাবি করে গেছে। দেশের সরকারের উচিত হাদি যে কথাগুলো বলে গেছে ওই কথাগুলোর উপর ভিত্তি করে নিরপেক্ষ তদন্ত করে দেখা উচিত যে হাদির এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পিছে কাদের হাত থাকতে পারে। আর সবচেয়ে বড় বিষয় হলো হাদি ওইখানকার নির্বাচনে দাঁড়িয়ে কাদের পথের কাটা হয়ে দাঁড়িয়েছিল, কারা হাদিকে বিভিন্নভাবে হামকি ধুমকি দিয়েছিল, ওই বিষয়গুলো দেশের সরকারে নিরপেক্ষ তদন্ত করে দেখা উচিত এবং কর্তব্য। যদি তদন্ত করে না দেখে আর দোষীদেরকে বিচার আয়ত্তে না নিয়ে আসতে পারে, তাহলে সামনে কিন্তু এই ধরনের ঘটনা আরও অগণিত ঘটবে। কারণ যারা এগুলো ঘটাইছে তারা কিন্তু দুনিয়া ছেড়ে যায় নাই, তারা দুনিয়াতে আছে এবং বাংলাদেশে আছে।
এরপর সে আমাকে বললো যে তুমি কি ওয়ার্ড কাউন্সিলর হইছো? আমি বলি ওয়ার্ড কাউন্সিলর আর এমপির কাজ তো এক না, আমি ওয়ার্ড কাউন্সিলর কেন? তারপর আমি বললাম আমি শুরু করছি এমপি দিয়ে, আমি তো একদিন জাতিসংঘের মহাসচিব হইতে চাই, সমস্যা নাই তো। তারপর সে দেখলাম খুবই ট্রিগার্ড হয়ে গেছে।
ওসমান হাদিকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে সে কিন্তু বাংলাদেশ ছেড়ে হয়তো বা ভারতে চলে গেছে, কিন্তু এই ষড়যন্ত্রের সাথে আরও মানুষ জড়িত থাকতে পারে। যদি সরকার নিরপেক্ষ তদন্ত করে তদন্ত করে সেই লোকগুলোকে বার করে আইনের আয়ত্তে নিয়ে আসে, তাহলে দেশের আরও যারা এই ধরনের কর্মকাণ্ড করার মন মানসিকতা নিয়ে বসে আছে ইলেকশন পর্যন্ত, তারা একটু হলেও পিছপা হবে। আর সরকার যদি এই অপরাধীগুলোকে তদন্ত করে তদন্তের মাধ্যমে ধরতে না পারে, তাহলে কিন্তু সামনে ইলেকশন পর্যন্ত আরও অনেক মায়েরই বুক খালি হয়ে যাবে। এটা আমাদের দেশের একটা কালচার। আমাদের দেশে কুত্তা মারলে বিচার হয়, পশু পাখি মারলে বিচার হয়, ওটার জন্য আইন আছে। কিন্তু আমাদের দেশে মানুষ মারলে সেটার বিচার হয় নাই, বিশেষ করে মুসলিম। যদি অন্যান্য কোনো ধর্মের মানুষকে মারে সেটা নিয়ে কিন্তু আমাদের দেশে অনেক বিচার হয়, কিন্তু মুসলমান মারলে কেন বিচার হয় না?
হ্যাঁ বাচ্চা মানুষ। আমি বললাম চাচা এই মনস্তত্ত্ব ভাঙতে হবে। উঠে এসে বললো তোমরা তো সবকিছু ভেঙে ফেলছো। আমি বললাম ইয়েস ইনশাআল্লাহ আমরা আরো অনেক কিছু ভাঙবো।
আপনারা একটা জিনিস যদি গভীরভাবে মনোযোগ দিয়ে চিন্তা করেন, উনিশশো একাত্তর থেকে এ পর্যন্ত আমাদের দেশে অনেক বড় বড় নেতা তৈরি হয়েছে, অনেক বড় বড় দেশপ্রেমী তৈরি হয়েছে, কিন্তু হাদির মতো এরকম হাদি তৈরি হয় নাই। হাদি কিন্তু কি এক ফিজে তৈরি হয়েছে।
যার ভিতরে অরিজিনালি দেশপ্রেম, অরিজিনালি মানুষের ফাঁসে দাঁড়ানো, সত্য তুলে ধরা, অন্যায়ের বিরুদ্ধে প্রকাশ্য প্রতিবাদ করা, এরকম মানুষ কিন্তু আর তৈরি হয় নাই। এর চাইতে আরও ভালো ভালো বড় বড় নেতা তৈরি হয়েছে ঠিকই, কিন্তু হাদি তৈরি হয় নাই। আসলে যাদের ভিতরে খাঁটি দেশপ্রেম থাকে, আমাদের দেশে তাদের উপরেই বেশিরভাগই জুলুম নেমে আসে। আর জুলুম নেমে আসার কারণ হলো, যারা নিজেকে বড় বড় ত্যাগী নেতা দাবি করে, তাদের কিন্তু আশেপাশে কয়েকশো কয়েক হাজার চেলাফেলা থাকে, যাদের দিয়ে অবৈধ কাজগুলো পরিচালনা করে। আর যিনি নিজেকে ত্যাগী নেতার দাবি করে, সে কিন্তু চেয়ারে বসে বসে আঙ্গুলের ইশারায় কাজগুলো পরিচালনা করায়। সেটা দেশের মানুষ, দেশের প্রশাসন, বর্তমান দেশের সরকার যারা আছে তাদের বোঝা উচিত। যদি নিরপেক্ষ তদন্ত করে, তাহলে কিন্তু সেই গর্তের সাপ সুরসুর করে বের হয়ে চলে আসবে। আমাদের দেশে একটাই সমস্যা, কোনো একটা ঘটনা ঘটলে দশ সদস্য, পাঁচ সদস্য, পঞ্চাশ সদস্য কমিটি গঠন করে, ওই কমিটি কি করে না করে দিন শেষে সেটা কিন্তু কার প্রকাশ হয় নাই। হয়তোবা হাদির বেলাও এমনটাই হবে, যখন আরও দুই একজনের ফান কেড়ে নিবে এরকমই হবে। আর কারণ আমাদের দেশের আইন কানুন এতটাই দুর্বল, রাজনীতির প্রভাবের কারণে খুনিও সুরসুর করে জেল থেকে বাইরে চলে আসে, কিন্তু নিরপরাধ মানুষ অনেক ক্ষেত্রে জেলের ভিতরে দুঃখে দুঃখে মরে। এটা হলো আমাদের বাংলাদেশ। যে প্রতিবাদ করবে সে অপরাধী হয়ে যায়, যে অপরাধ করে সে বাদী হয়ে যায়। এটা আমাদের বাংলাদেশ। আর না হলে যে লোক শুটার ছিল ওই লোক অস্ত্র সহকারে ধরা খেয়ে জেলে যাওয়ার পরে দেশের কোন রাজনৈতিক দলের উকিল ওকে জামিন হয়ে বাইরে ছেড়ে দিয়েছে আবার মানুষ মারার জন্য, সেটা খুঁজে বের করে যদি ওই উকিলকে সাজার আয়ত্তে নিয়ে আসাতে আসা যেত, তাহলে দেশের অনেক অপরাধেই দমন হয়ে যেত। কারণ পুলিশ দিন রাত এক করে আসামিদেরকে ধরে কোর্টে দেয়, আর বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় প্রভাবশালী উকিল যারা আছে তারা জামিন করে বাইরে ছেড়ে দেয়। আর ওই অপরাধী বাইরে আসতে পারলে এর চাইতে বড় বড় অপরাধ সংগঠিত করে। কে করবে এদের বিচার? বাংলাদেশে বিচার কখনো সঠিক হবে কিনা জানা নেই। হয়তোবা যদি সংস্কার হয়, সরকার বদল হয়, তাহলে বলা যায় না, হয়তোবা সংস্কার হলেও হতে পারে।